আজকে ভাইয়া সুপার ব্যালেন্সিং ড্রোন নিয়ে আসলাম, যেগুলো হলো দুইটা একসাথে উড়বে। আবার এইগুলোর মধ্যে কিন্তু আপনার যেখানে আইনা দাঁড়া করা দিবেন ড্রোন এইখানেই দাঁড়া থাকবে, ঠিক আছে? আর এইগুলা কিন্তু মডেলটা V166। এই যে দেখেন ক্যামেরাটা অটোমেটিক 2 অ্যাক্সেস হবে, ঠিক আছে? অটোমেটিক 2 অ্যাক্সেস ডানে বামে, আবার মনে করেন 90 ডিগ্রি হবে। এই যে দেখেন অটোমেটিক 90 ডিগ্রি হবে। এই দেখেন এখান থেকে অটোমেটিক, এই যে দেখেন 90 ডিগ্রি হবে, ঠিক আছে? 2 অ্যাক্সেস আবার 90 ডিগ্রি, এগুলা কিন্তু অটোমেটিক মুভিং হবে। আবার ম্যাট বডি পাচ্ছেন। এই ড্রোনের কিন্তু প্রচুর পরিমাণে স্টক চলে আসছে, সুপার ব্যালেন্সিং ড্রোন। আর যেগুলা দিয়ে কিন্তু আপনারা মনে করেন টুকটাক চা কফি সবকিছু পাঠিয়ে দিতে পারবেন, এরকম ব্যালেন্সিং ড্রোন নিয়ে আসছে। ভাই দেখেন ওয়েট নিয়ে নিল ড্রোনে, ঠিক আছে? এটা কিন্তু বয়া পাঠিয়ে দিচ্ছি ড্রোন দিয়ে, ঠিক আছে? আবার পেয়ে যাবে যেটা হলো ভিডিও করে। আর এইগুলো কিন্তু ওয়েট নিতে পারবে, আবার এটা কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেল পেয়ে যাবেন, এই যে দেখেন। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে কিন্তু আপনাদের মাঝে আবার নতুন একটি ড্রোনের ভিডিও নিয়ে হাজির হলাম। বরাবরের মতো কিন্তু আমরা প্রত্যেকটা ড্রোনের উপরে এবার ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো আজকে কিন্তু একটা ধামাকা থাকবে V166 এ। তো যারা ড্রোন কিনবেন একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে ড্রোন পেয়ে যাবেন। যারা ড্রোন নিতে চান 64 জেলা থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের শপে আসতে পারেন। শপ অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার দোকান, Drone Bangla BD। আর যারা না আসতে পারবেন সেক্ষেত্রে হোম ডেলিভারি সিস্টেম আছে, বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলা পর্যায়ে, যে কোনো থানা পর্যায়ে, যে কোনো গ্রামে, ঠিক আছে? ঘরে বসে ড্রোন কিনতে পারবেন যে কোনো জায়গায় 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই যারা ড্রোন কেনাকাটা করবেন সঠিক দোকান সঠিক জায়গা থেকে কেনাকাটা করবেন, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তো আজকে আপনাদের মাঝে যে ড্রোনটা নিয়ে আসছি একটু কাছে চলে আসেন, যে দেখেন এই ড্রোনটা কিন্তু একদম কম প্রাইসের ভিতরে খুবই ফেমাস একটি ড্রোন। এটা হলো V166, ঠিক আছে, ড্রোন। আর এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টোটালি কিন্তু 2 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা, এই যে ডুয়েল, ঠিক আছে, 2 axis gimbal camera, optical option সবকিছু থাকবে, সেন্সর থাকবে। আর এটার মধ্যে কিন্তু আপনার গোস্টার ফুড থেকে শুরু করে হেডলাইটস মোড থেকে শুরু করে অবস্টিক্যাল সেন্সর সবকিছু পেয়ে যাবেন। অ্যাপসের ভিতরে, অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, গোস্টার ম্যাপিং করতে পারবেন, মানে A to Z। এটার মধ্যে কিন্তু 1K return home বাটনটাও পাবেন, যেটা হলো একদম অ্যাকুরেট কাজ করবে। আর এই ড্রোনটার মডেলটা আবারও বলে দিই, V166 brushless motor drone. এটা কিন্তু আপনাদের সুবিধার্থে আমি আনবক্সিং করে রাখছি, এই যে দেখেন ড্রোনটা আনবক্সিং করে রাখছি। এটা খুবই সুন্দর একটি ড্রোন কম প্রাইসের ভিতরে। আর এই ড্রোনটি আজকে যারা নেবেন টোটালি একটা ম্যাট বডি ফিনিশিং এ পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার সেন্সর আছে, যে 1 2 3 সেন্সর আছে, এবং এটা কিন্তু আপনার রিমোটের মাধ্যমে যখন ড্রোনটা ফ্লাই হবে অটোমেটিক এই যে রোটেট করতে পারবেন, হ্যাঁ অটোমেটিক রোটেট করতে পারবেন। আর এটার প্রাইসটা কিন্তু আজকে খুবই কম থাকবে, যারা নেবেন একদম রিজনেবল একটি প্রাইস দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর এছাড়াও কিন্তু যারা কম প্রাইসের ড্রোন চাচ্ছেন, এই যে এখানে কিন্তু আপনার 4000 টাকার ড্রোন আছে F19 এর, যেটাগুলো পাথর কোয়ালিটি বলা হয়। আর এগুলা কিন্তু আপনার আছে K3E99 Pro, একদম প্রচুর স্টক চলে আসছে, সেন্সর সহ পেয়ে যাচ্ছেন। এইবারের ঈদের ধামাকা যেটা স্পেশাল অফার, সেন্সর সহ 3 set sensor, dual battery, dual camera এবং ব্যাগ সহ আমরা এই ড্রোনটা শুধু আমাদের স্পেশালি আমাদের পার্সোনাল চ্যানেল এবং পার্সোনাল পেজ থেকে এটার প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র ধামাকা প্রাইসে সেন্সর সহ 3500 টাকা। যারা নেবেন অফার মিস করবেন না, ঈদ অফারে শখের শখ পূরণ করে ফেলুন, দামও কম পাবেন, জিনিসও অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু মিনি B5 আছে, যেগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আজকে এটার প্রাইসটা অনলি থাকবে 6500 টাকা, ঠিক আছে? যারা নেবেন HD clear ultra camera পেয়ে যাবেন, খুবই সুন্দর হবে, ডিজেল লুক পেয়ে যাবেন, একদম রিজনেবল একটি প্রাইসে দিলাম মাত্র 6500 টাকায়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু আরো ড্রোন আছে, যে ফ্লাই মডেলের ড্রোন আছে, যারা চাচ্ছেন একটু বড় সাইজের ভিতরে ড্রোন হতে হবে, ক্যামেরাটা আপনার ফুল ক্লিয়ার হতে হবে, ক্যামেরা লেন্স থাকতে হবে এবং সামনে গ্লাস থাকতে হবে যাতে কোনো ময়লা না ঢুকে। আর আপনার তামার মোটর হবে, ব্রাশলেস মোটর হবে, ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো হবে। আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে আজকে মাত্র 6500 টাকা। ডিসকাউন্টে Drone Bangla BD থেকে যারা নেবেন মাত্র 6000 টাকা, একদম ধামাকা প্রাইসে দিয়ে দিলাম। 6000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ফ্লাই মডেলের F7 drone. আর আজকে এখানে কিন্তু আরো অনেক ড্রোন আছে, যে E88 Evo আছে মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর এখানে আপনার 3388-6 আছে আপনার 7500 টাকা, ডিসকাউন্টে 6000 টাকা। এই হিসাবে ড্রোন আছে 5500 টাকা, মানে অনেক অনেক ড্রোন আছে। তো আজকের যে মূল যে ভিডিওটা নিয়ে আসছি, এটার ভিডিওটা হলো আপনার এটা। তো এই ড্রোনটা আপনারা কিভাবে চালাবেন, কিভাবে কানেকশন করবেন, বিস্তারিত সবকিছু এখন দেখাই দিব, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে আমরা যদি ড্রোনটাকে অন করতে চাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ড্রোনটাকে অন করার জন্য এই যে এখানে পাওয়ার বাটন আছে, এটা চাপ দিয়ে ধরতে হবে, ধরলে ড্রোনটি অন হয়ে যাবে, ঠিক আছে? এই যে অন হয়ে গেল। এবার এটাকে যদি আমি নিচে রাখি, এই যে নিচে রাখলাম, নিচে রাখার পর আপনার এখান থেকে রিমোটটাকে এই যে কানেকশন করে নিব, এই যে রিমোটটা কানেকশন করে নিলাম। এটা অন করার পরে কিন্তু এখনো কানেকশন হয়নি। এদিকে দেখেন, প্রথম বাম হাতে এবং সামনে এবং পিছনে ধাক্কা দিতে হবে, ধাক্কা দিলে ড্রোনের কানেকশনটা হয়ে যাবে। ফুল রিসেট দিলে ড্রোনটা রিসেট হয়ে যাবে। তারপর হলো এটা ব্যালেন্সটা সুন্দর থাকবে রিসেটটা দিলে। এবার যদি আমি স্মুথলি একদম ফ্লাই করে দেই, অটোমেটিক টেক অফ হয়ে যাবে। অটোমেটিক টেক অফ হয়ে একদম এক জায়গায় সুপার ব্যালেন্সে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? আপনার ড্রোন যেদিকে নিয়ে যান, এই এটা জাস্ট এভাবে ধরলাম, ধরে যদি আপনি এদিকে ছাইরা দেয়, এটা এই জায়গায় দাঁড়ায় থাকবে, এত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে? আবার ধরে যদি এই যে আপনার কাছে নিয়ে যায়, এটা এখানেই দাঁড়ায় থাকবে, এত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে? একদম স্মুথ ব্যালেন্স পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু ব্যালেন্স কোয়ালিটি কন্ট্রোল খুবই সুন্দর। আর এটা কিন্তু একদম কম প্রাইসের ভিতরে এই যে আপনারা 2 এক্সেসটা পেয়ে যাচ্ছেন, যেটা আমরা একদম দিয়ে দিচ্ছি একদম কম প্রাইসের ভিতরে, অটো ল্যান্ডিং পেয়ে যাচ্ছেন। আবার কিন্তু এটা 90 ডিগ্রি পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন 90 ডিগ্রি হবে, এই যে দেখেন, এই যে নিচে এবং উপরে 90 ডিগ্রি হবে। তো এই ড্রোনটা কিন্তু খুবই ভালো একটি ড্রোন, একদম কম প্রাইসের ভিতরে খুবই ফেমাস একটি ড্রোন। অল্প প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন যে কন্টেন্ট ক্রিয়েট করবেন, হালকা পাতলা ভিডিও মেক করবেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনটি খুবই বেস্ট হবে। আর এটার দামটা কিন্তু আজকে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে 8,500 থাকবে না, 10,000ও থাকবে না। আজকে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে এটার দাম থাকবে মাত্র 7,000 টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম। যারা ড্রোন কিনতে চান অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করবেন। প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন আছে, প্রফেশনাল থেকে শুরু করে সেমি প্রফেশনাল, বিগিনার সব ক্যাটাগরি ড্রোন পাবেন।
সেই ক্ষেত্রে অবশ্যই সঠিক দোকান সঠিক জায়গা থেকে আপনারা শখের ড্রোনটি কিনবেন। যদি প্রতারক হতে শিকার হন তাহলে কিন্তু ড্রোন বাংলা বিডি দায়ী থাকবে না। অবশ্যই সঠিক জায়গা থেকে আপনারা কেনাকাটা করবেন, তাহলে ইনশাআল্লাহ ঠকবেন না। অনেকেই ভাই এখন মানে কি বলবো, মানে ম্যাক্সিমাম জায়গা থেকে ফোন আসে ভাই 500 টাকা মানে প্রতারিত হয়েছি, 2000 টাকা প্রতারিত হয়েছি, মানে 2500 তো পরের কথা, ঠিক আছে। এমনও কাস্টমার আসে বলে যে মানে 30,000 টাকা প্রতারিত হয়েছি ভাই। আসলে কি বলবো তাদের, কি বলবো, এটা হলো মানে কাস্টমারদের দোষ আছে ভাই, ঠিক আছে। কাস্টমারদের কিরকম ভুল আছে, দোষ আছে, ওরা মনে করেন মানে সঠিক জায়গা থেকে প্রোডাক্টটা না কিনে, ভিডিও কল না দিয়ে, প্রোডাক্ট না দেখে অ্যাডভান্স করে দিচ্ছে, ঠিক আছে, প্রতারিত হচ্ছে। তারপর কি করে, সঠিক জায়গায় দোকানে এসে সঠিক দোকানদার কাছে ফোন দিয়ে মানে উল্টাপাল্টা কমেন্ট করে বা বকাবকি করে, মানে অন্যের ঝালটা মানে দোকানদারের উপর মিটায় আর কি, ঠিক আছে, এরকম একটা অবস্থা। তো ঝাল মিটানোর দরকার নাই, আপনারা সঠিক জায়গা থেকে ড্রোন কিনবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে হলো আপনারা কেনাকাটা করবেন, তাহলে ঠকবেন না। এখন অন্য অন্য জায়গায় যদি আপনারা প্রতারিত হয়ে এসে দোকানদারের সাথে আপনারা খারাপ রিয়েক্ট করেন বা অ্যাডভান্স দিতে দ্বিমত পোষণ করেন, তাহলে তো এটা হবে না, কারণ এখানে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে হয় কি, দেখা গেছে একদিনে সবকিছু মানে উলট পালট হয়ে যায়। অ্যাডভান্স না দিলে যদি মালটা পাঠায়, দাদি মারা গেছে, বিদেশ চলে গেছে।